ফরজ সালাতের পর munajat করা যাবে কিনা? দেখেন, আমরা আদর্শ কাকে মানি? আপনারা বলেন, আদর্শ কে? নবী, তাই না? আমিও আগে বলতাম যে এটা কি একটা খারাপ কিছু? ভালো জিনিসই তো। আমি একটু দোয়া করব, আমি একটু munajat করব, এটা তো আর খারাপ কিছু নয়। এটা আমি আগে বুঝতাম, আমি হানাফি মাদ্রাসার ছাত্র তো আমরা এটাই বুঝতাম। তো ইমাম মালিকের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যেটা দিন ছিল না, ওটা কখনো দিন হতে পারে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কি ছিল? তিনি যখন ফরজ সালাত শেষ করতেন তখন ডানে বামে সালাম ফিরিয়ে কি পড়তেন? আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার। পড়লে কি হয়? সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়তেন। এটা বললে কি হয়? আল্লাহ তার উপরে শান্তি নাজিল করেন। এরপরে লা ইলাহা মর্মে আরো দোয়া আছে। তারপরে আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি পড়লে কি হয়? জান্নাতে যায়। বাধা কি? মৃত্যু। তার মানে জান্নাতে যায় নাই কেন? মরে নাই তাই জান্নাতে যায়নি, মরলেই জান্নাত। কেন? আয়াতুল কুরসি পড়লে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেক ওয়াক্তে একবার, ফজর মাগরিবে তিনবার করে। তাহলে যত বালা মুসিবত আছে সবগুলো থেকে রক্ষা করবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে 100 বার পূর্ণ করা, অথবা আল্লাহু আকবার 34 বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার গুনাহটা যদি সমুদ্রের ফেনার মতো ঘনও হয় তবু আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা বলেন তো, এই দোয়াগুলো কে নষ্ট করলো? munajat। এজন্য যে হাদিসে এসেছে না যে কেউ যদি কোনো জায়গায় বিদাত করে তাহলে ওই জায়গায় থেকে সুন্নাত উঠে যায়। তাহলে সুন্নাত হচ্ছে রাসূল যে দোয়াগুলো পড়তেন এইগুলো পড়া, আর বিদাত হচ্ছে রাসূল যে দোয়া পড়েননি ওই দোয়া পড়া। বোঝেন নাই? বিদাত কিন্তু তিন কায়দায় হয়। বিদাত হয় বাড়ালে। আমি মাতব্বরি করলাম, দিন কমপ্লিট না? আপনারা কি মনে করেন ইসলাম কমপ্লিট না আনকমপ্লিট? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কমপ্লিট হয়েছিল নাকি কিছু বাকি আছে যে আরো নেকি টেকি পরে এসে মানুষ যোগ করবে এজন্য বাকি আছে, না কমপ্লিট? কমপ্লিট বোঝেন, কমপ্লিট মানে পরিপূর্ণ, যেখানে কিছু লাগবেও না, যেখানে কিছু কমাতেও হবে না। তা আল্লাহর দিন থেকে যদি আপনি একটু মাতব্য করে করে বাড়ান, তাহলে একটু বাড়ানো হলো না, ইসলাম কমপ্লিট থাকলো, ভেঙে গেল। এবার যদি আপনি মাতব্বরি করে কিছু কমান, তাহলে কি ইসলাম কমপ্লিট থাকলো? ভেঙে গেল। অথবা যদি মাতব্বরি করে চেঞ্জ করেন যে এটা আমি নিব না, মসজিদে ঢোকার সময় আমরা কি পড়ি?
আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, আরো দোয়া আছে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, অনেক দোয়া আছে। তাহলে মসজিদে ঢোকার সময় যেই দোয়াটা, এটা যদি আমরা না পড়ে আয়াতুল কুরসি পড়ি, সূরা ফাতিহা পড়ি, দামি সূরা না? সূরা ফাতিহা দামি না দামি না? আয়াতুল কুরসি দামি না দামি না? এখন যদি মসজিদে ঢোকার সময় সূরা ফাতিহা অথবা আয়াতুল কুরসি পড়ি, নেকি হবে? কি হবে? গুনাহ। কেন চেঞ্জ করলাম কে? ওখানে তো দোয়া দেওয়াই আছে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, তা আমি কেন আয়াতুল কুরসি পড়লাম, আমি কেন সূরা ফাতিহা পড়লাম? এই যে চেঞ্জ করলাম, এটা বিদাত। ঠিক ফরজ সালাতের পরে দোয়া দেওয়াই আছে, আমরা যদি রাসূলের দোয়া সরাইয়া দিয়া নিজেদের মতো দোয়া করি, তাহলে ওইখানেও চেঞ্জ করলাম, রাসূলকে অপমান করা হলো, আর রাসূলকে অপমান করাটাও বিদাত। কথা কি বুঝতে পারছেন? এই জন্য অতিরিক্ত বোঝার দরকার নেই, নর্মাল ইবাদত করেন, কোরআন সুন্নায় যা আছে তা মেনে চলার চেষ্টা করেন। মুখ আবু হানিফা করেনি, ভালো করে বোঝেন, আল্লাহর নবী করেনি, সাহাবী করেনি, কোনো তাবি করেনি। আপনি যদি বলেন করেছে, বের করেন, আমি এখনো যাইনি আপনার এলাকা থেকে, বের করেন। আল্লাহর রসুল কোথায় করেছে বের করেন। একাকী সম্মিলিত, যে অনেকে আবার ফতোয়া দেয় একাকী করা যাবে, একাকী ফরজ সালাতে পারে munajat করা যাবে, আপনাকে কে বলছে? আল্লাহ নবী একাকী করছেন, ওই হাদিস বের করেন। একাকী ফরজ আলাদা করেছেন, নফলে করেছেন, তাহাজ্জুদে করেছেন, বৃষ্টি প্রার্থনায় করেছেন, ওগুলো আলাদা। কিন্তু ফরজ সালাতের পরে তিনি একাকী অথবা সম্মিলিত করেছেন, হাদিস বের করেন। সহি লাগবে না, জয়ীফ বের করেন। সহি লাগবে না, সহি নেই এটা আমি জানি, জয়ীফ নাই তাও জানি, তো জয়ীফ বের করেন। জাল বের করবেন, এটা তো মানুষ বানায়। সাহাবীরা করেনি, কারা করেনি? সাহাবী। কোন তাবি করেনি, চারজন বড় ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ করেনি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ করেনি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ করেনি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ করেনি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ রাহিমাহুমুল্লাহ আজমাইন, এরা কেউ করেনি। এখন পর্যন্ত মক্কায় হয় না, মদিনায় হয় না, মক্কা মদিনার কোন আলেমরা করে না, এমনকি হানাফি মাযহাবের বড় মাদ্রাসা বাংলাদেশে হাটহাজারী, ওই মাদ্রাসায়ও হয় না। তোরা জানে না? কথা বোঝেন নাই, তাই করে না। ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ বা এগুলো কুফরি মতবাদ, এগুলো বিশ্বাস করলে, আমল করলে ইমান নষ্ট হয়ে যাবে। কিন্তু যুদ্ধ করার ঘোষণা আল্লাহ আপনাকে দেয়নি।
আল্লাহ যুদ্ধ করার ঘোষণা আপনাকে দেয়নি। আপনার জন্য আমির লাগবে, আপনার জন্য নেতা লাগবে, আর যার সাথে যুদ্ধ করবেন তাকে কাফের হতে হবে। আমাদের সরকার কি কাফের? না, হতে পারে ফাসেক, কিন্তু কাফের না। এজন্য আমাদের সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা বৈধ নয়। এখন কি করব? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, শেষ সময় যখন ফিতনার যুগ এসে যাবে তখন তুমি তোমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকো আর নিজেকে বাঁচার চিন্তা করো। এখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন। কবর পূজা, মাজার পূজা, শিরিক, এ সম্পর্কে সালামি বক্তাদের সোচ্চার হলেও রাষ্ট্রীয় শিরক সম্পর্কে আপনারা চুপ কেন? আমরা বলি, আপনারা হয়তো এই বক্তব্য শোনেন না তাই। তাফসিরুল কোরআন মাহফিলে পোস্টার ঘোষিত বক্তাদের গল্প, জাগরণী বিভিন্ন ঘটনা আলোচনা করা কতটুকু যুক্তিযুক্ত? বক্তারা জাগরণ গায়, গল্পগুজব করা আসলে উচিত নয়। কোরআন হাদিস থেকে যদি বলে তাহলে কোনো অসুবিধা নেই। আহলে হাদিস জামে বড় মসজিদ ফরজ সালাত একই। বিদাত কাকে বলে? বিদাত তো বুঝিয়ে দিলাম, বাড়ালে হয় বিদাত, কমালে হয় বিদাত, চেঞ্জ করলে হয় বিদাত। ধর্মের নামে ইবাদত মনে করে কিছু করলে হয় বিদাত। আরেকটা নতুন সংজ্ঞা কি? ধর্মের নামে এই যে মাইক ব্যবহার, এটা কি? ওই যে অনেকে বলে না, কয় যে বিদাত মানে তো নতুন, তা তোমার চশমাটাও তো নতুন, মাইকটাও তো নতুন, তোমার জামাটাও তো নতুন, তোমার কলমটাও তো নতুন, এটা তো আর রাসূলের যুগে ছিল না। না, এটা বিদাত না। যেই লোক এই কথা বলবে সে বিদাতই বোঝে নাই। বিদাত হয় ইবাদাতে। বিদাত হয় কিসে? এখন যদি আমি বলি এই মাইকে ওয়াজ করলে 100 নেকি হবে, তাহলে এটার নাম কি? বিদাত। কেন? আমি ইবাদাত যোগ করলাম। আমি যদি বলি, যদি বলে হুজুর এই চশমা পরেন কেন? আরে জানো, এই চশমা পরিধান করলে 50 নেকি বেশি হবে, তাহলে কি হবে? বিদাত। আপনি এই মোবাইল ব্যবহার করেন কেন? এই মোবাইল ব্যবহার করলে 30 নেকি বেশি হবে, তাহলে বিদাত। কিন্তু আপনি যদি এমনি ব্যবহার করেন তাহলে এটা বিদাত নাই। বিদাত হয় নেকিতে, বিদাত হয় ইবাদাতে। বুঝবেন, ইবাদাতে বাড়বেও না, ইবাদাতে কমবেও না, ইবাদাতে চেঞ্জ হবে না।